জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষক একত্রিত হয়ে গেছে, সব ছাত্রদের জন্য তারা অভিভাবক সাজছে। তাই ভিডিওটি পুরো দেখুন, দেখলে বুঝতে পারবেন যে কি বলতেছে শিক্ষকরা।
ন্যায্য আন্দোলন বাস্তবায়ন হবে, রাস্তার পাশে অভিভাবক হিসাবে আমাদের পাবেন।
শিক্ষকরা মাথা গরম হয়ে গেছে, দেখুন ভিডিওতে।
আপনারা হচ্ছেন 2024-এর মুক্তিযোদ্ধা, যারা বৈষম্য চায় না দেশে। দালালি করতে আসি নাই, আমরা দেশের পক্ষে দালালি করতে এসেছি। আমরা চাই মেধাবীরা এই রাষ্ট্রটা পরিচালিত করবে।
আমি রং চিনি না, রক্ত চিনি। এটা কোনো সভ্য জাতির একটা দেশ হতে পারে? রাখেন রাখেন।
আপনারা মনে রাখবেন, আপনারা হচ্ছেন 2024-এর মুক্তিযোদ্ধা, যারা বৈষম্য চায় না দেশে। রক্ত দিয়ে রক্ত দিয়ে ৭১-এ যে স্বাধীনতা এনেছি, সেই দেশটি দুর্নীতি, দুঃশাসন, লুটপাটে ধ্বংসের মুখোমুখি। আমরা চাই মেধাবীরা এই রাষ্ট্রটা পরিচালিত করবে এবং 2024-এর এই মুক্তিযুদ্ধে আপনাদের সাথে আমরা যারা প্রবীণ, আমরা যারা আপনাদের অভিভাবক, ব্যর্থ হয়েছি যথাসময়ে আসতে, আমরা সেই জন্য দুঃখ প্রকাশ করছি এবং আজকে আপনাদের সামনে ঘোষণা করছি, আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কামরুল হাসান, আমার বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমি ঘোষণা দিচ্ছি, যতদিন পর্যন্ত না এই ন্যায্য আন্দোলন বাস্তবায়ন হবে, রাস্তার পাশে অভিভাবক হিসাবে আমাদের পাবেন। আমরা বিশ্বাস করি স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক যারা মনে করছেন, ঘৃণা করছেন, এখন সময় এসেছে রাস্তায় এসে এই ন্যায্যতা প্রতিষ্ঠিত করা। এই রাষ্ট্রটা বাঁচলে রাজনীতি করা যাবে। আমরা কোনো দলের পক্ষ থেকে দালালি করতে আসি নাই, আমরা দেশের পক্ষে দালালি করতে এসেছি, আমরা শিক্ষার্থীদের পক্ষে দাঁড়িয়েছি। আমরা জানি বাংলাদেশ টিকলে দল টিকবে, আমরা সবাই টিকবো। আর বাংলাদেশ এখন পতাকার সংকটে পড়েছে, মেধাহীন হয়েছে। আমাদের পূর্বসূরীদের পথ অনুসরণ করে ৭১-এ ১৪ই ডিসেম্বর যারা প্রাণ দিয়েছে তাদের রক্তের প্রতিজ্ঞা করছি, তাদের রক্তের ঋণ পরিশোধ করার জন্য আপনাদের পাশে আছি যতদিন না আন্দোলন সফল হয়।
আজকের যে আন্দোলন সেটি শিক্ষার্থীদের আন্দোলন, এটি কোনো দলের আন্দোলন নয়, কোনো গ্রুপের আন্দোলন নয়, সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন। এই আন্দোলন সফল না হওয়া পর্যন্ত বাংলাদেশের প্রতিটি শিক্ষক যেভাবে তোমাদের সঙ্গে আছে, প্রতিটি জনতা তোমাদের সঙ্গে আছে, ভবিষ্যতেও থাকবে।
তোমাদের ব্যথা আমরা অনুভব করি শিক্ষক হিসাবে। দেশের আমরা সকল শিক্ষক, সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল, কলেজ সহ সব ধরনের শিক্ষকদেরকে আমরা আহ্বান জানাই, আপনারা ছাত্রদের পাশে এসে দাঁড়ান।
ছাত্রদের ন্যায়সঙ্গত দাবি, ন্যায্য দাবি, দেশ গড়ার দাবি, জীবন গড়ার এ দাবি, এ দাবির প্রতি আমরা সংহতি প্রকাশ করছি এবং তোমাদেরকে নিশ্চিত করছি যতক্ষণ পর্যন্ত তোমাদের এ দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা তোমাদের সাথে আছি।
পরিশেষে
আমরা আস্তে আস্তে আমরা জানতে পেরেছি আমাদের অনেক ছাত্রছাত্রী প্রথম দিন থেকে এ পর্যন্ত আহত হয়ে আছে, অনেককে গ্রেফতার করা হয়েছে, অনেকের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। আমরা পুলিশ প্রশাসন সহ সরকারকে বলতে চাই, অবিলম্বে তাদেরকে মুক্তি দিন, তাদের চিকিৎসার ব্যবস্থা করুন। আমরা আরো আস্তে আস্তে আমরা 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 আরো লক্ষ্য করছি তোমরা এখানে আজকে আসছো জাস্টিসের জন্য, আমরাও তোমাদের সাথে আসছি জাস্টিসের জন্য। কিন্তু দুঃখজনক, আজকেও ইতিমধ্যে আমরা জানতে পেরেছি আমাদের ছাত্রদেরকে গ্রেফতার করা হয়েছে জাস্ট কিছুক্ষণ আগে। আমরা আহ্বান জানাচ্ছি এখনই আমাদের ছাত্রদেরকে মুক্ত করে দিন। ধন্যবাদ।
We want justice! We want justice!
আমরা
We want justice!
আমরা কি ওদেরকে নিয়ে যাব?
আমি রং চিনি না, রক্ত চিনি। এটা কোনো সভ্য জাতির একটা দেশ হতে পারে? আমরা জাস্ট এখানে আসছি দাঁড়াতে, এটা কোনো কথা? আমার কি এখন ফান্ডামেন্টাল রাইট সাসপেন্ডেড? আমরা দাঁড়াতে পারবো না? আমরা কি একটা জায়গায় মানে দাঁড়ানোরও রাইট নাই আমাদেরকে? তাহলে বলুক।
কর্মসূচিতে আসছিলেন নাকি?
হ্যাঁ, আমি আমাদের আসলে সত্যি কথা বলি, দীর্ঘদিন থেকে আমাদের স্টুডেন্টদের আমরা মেসেজ পাচ্ছিলাম। আমরা আসলে দুঃখের সাথে বলতে হয় যে আমরা শিক্ষক হিসেবে পারি না।